আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এমন একটা রেসিপি, আর সেটা হলো crispy chicken fry recipe. Crispy chicken fry রেসিপিটা কতটা মুসমুসে হয়েছে সাউন্ডটা শুনে বুঝতে পারছেন কতটা মুসমুসে হয়েছে, কতটা ক্রিসপি হয়েছে। খুবই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি পাঁচশো গ্রামের মতো। মাংসগুলোকে পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে একটু পানি জড়িয়ে এখানে আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। মাংসগুলো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নেওয়ার পরে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, একটা ডিম, এক টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচের মতো কাঁচা লিকুইড দুধ, এক টেবিল চামচ টমেটো সস। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাংসগুলো যখন সম্পূর্ণভাবে মাখা হয়ে যাবে তখন আমি এই মাংসগুলোকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এখন আমি এ কোটিং করার জন্য এখানে আমি হাফ কাপ করে পুরোপুরি এক কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচের মতো রসুন আর আদা বাটা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখন এর উপর দিয়ে আমি অল্প অল্প করে পানি ছিটিয়ে দিয়ে এই মিশ্রণটাকে জোর জোরে করে নেব। জোর জোরে করে নেওয়ার পরে এই মিশ্রণটা এমনই হবে। এখন একটা ছালনির মধ্যে আমি ঢেলে সেলে নেব। সেলে নেওয়ার পরে এখানে জোড়াগুলো আলাদা একটা বাটিতে নিয়ে নেব। আর সেলে নেওয়ার পরে নিচে যে মানে শুকনো উপকরণগুলো ছিল ওগুলোর মধ্যে আমি এইখানে ম্যারিনেট করা মাংসের মশলার পানিগুলো অ্যাড করে দেব। তো এখান থেকে ভালো করে মিশিয়ে আমি এই মাংসগুলো একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। ট্রেতে নেওয়ার পরে যে পানিগুলো বা মশলাগুলো ছিল ওগুলো নিচে যে আলাদা একটা আলাদা বাটির মধ্যে যে শুকনো উপকরণগুলো ছিল ওগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক পিস মাংস নিয়ে এর জোড়ার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। কোট করে আমি ওই মশলার পানির মধ্যে চুবিয়ে আবার একটু কোট করে নেব। এগুলো সম্পূর্ণ কোট করে নেওয়ার পরে এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। চুলায় আমি আগে থেকে তেল গরম করিয়ে রেখেছি আর এখানে সম্পূর্ণ কোট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে তাপটা রেখে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি।
এক পিঠ যখন লালচে কালার হয়ে আসছে তখন অপর পিঠ আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। সম্পূর্ণ যখন দুই পিঠ সেম কালার হয়ে আসছে তখন আমি মাংসগুলো তেল থেকে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। ভাজা শেষে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। আর এখানে একটা মাংস আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। উপর থেকে খুবই ক্রিস্পি, ভিতর থেকে অনেকটা জুসি হয়েছে। এ কারণে চিকেনটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করতেছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।